আল্লাহ আপনার কড়া বিচার করবো।
রোদে বৃষ্টিতে ভিজে ঘামে ভেজা গায়ে যাত্রীদের ভারী মাল টেনে তুলে দেন বাস ট্রেনের কামরায় স্টেশনের একজন কুলি। দিন শেষে সামান্য কিছু টাকার আশায় তারা ছুটে চলে যাত্রীদের সেবায়, কিন্তু কখনো কখনো সেই পরিশ্রমের কোনো মূল্য মেলে না। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওটি সেই বাস্তবতার সামনে এনে দিয়েছে।
তোর মিয়া আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
পাঁচশো নোট দেন, আপনার বাকি তো দিতাছি।
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
ভিডিওতে দেখা যায় ট্রেনের সাথে দৌড়াতে দৌড়াতে একজন কুলি তার প্রাপ্য টাকা চাচ্ছেন যাত্রীর থেকে বারবার, কিন্তু যাত্রী তাকে তার পারিশ্রমিক না দিয়ে উল্টে তাকে ট্রেনের সাথে দৌড় করিয়ে অনেকটা পথ নিয়ে যান। ক্লান্ত শরীর, তবু আশায় বুক বেঁধে দৌড়াচ্ছেন কুলি। দৃশ্যটি হৃদয়ে লেগেছে অসংখ্য মানুষের।
আরে ভাই দেখো কেমন মানুষ, আপনার কি লন, আপনার পাঁচশো নোট দেন মিয়া। ওই ভাই
একটি গণমাধ্যম সূত্রে জানা যায়, ভিডিওটি কমলাপুর স্টেশনে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে প্রশ্ন তুলেছেন, যিনি কুলিকে দিয়ে কাজ করিয়ে নিয়ে টাকা দেন না, তিনি কি মানুষ? কতটা অমানবিক হলে এমন কাজ করতে পারে কেউ? আবার নেটিজেনদের কেউ কেউ মন্তব্য করেছে, হয়তো বেশি টাকা চাওয়ায় এমন কাজ করেছেন যাত্রী। সে যাই হোক, তার প্রাপ্য টাকা তাকে মিটিয়ে দিলেই তো পারত যাত্রী।
পাঁচশো টাকা দেন। ও স্যার, আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। দেখছেন?
ছোট্ট এই ভিডিওটি জানিয়ে দিচ্ছে মানুষ দিন দিন কতই না অমানুষ হয়ে যাচ্ছে। সাবির হোসেন, হেদায়েতে সাহাবা ইউটিউব চ্যানেল।